বেবির বয়স যখন 6 মাস হয়ে যায় তখন মায়েদের আরেকটা টেনশন বেড়ে যায়, বেবি কি ঠিকমতো সলিড খেতে পারছে, বেবি পরিপূর্ণ পুষ্টিগুণ পাচ্ছে তো? অ্যাকচুয়ালি মায়েদের ইনশিওর করতে হবে বেবি যেন যা খায় সেটা যেন পরিপূর্ণ পুষ্টিগুণ সম্পন্ন হয়। তার মধ্যে খেজুর হচ্ছে অন্যতম। আমাদের বাচ্চারা খেজুরের মধ্যে অনেক পুষ্টিগুণ পেয়ে যাচ্ছে। আর খেজুর ভিটামিন ও মিনারেলসের অন্যতম ভালো একটি উৎস। খেজুরে ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, ফসফরাস সহ আরও অনেক পুষ্টিগুণ রয়েছে। ক্যালসিয়াম কিন্তু আমাদের বাচ্চাদের ব্রেনের গ্রোথ ডেভেলপমেন্টের জন্য অনেক সহায়তা করে, আর এগুলা কিন্তু আপনারা খেজুরের মধ্যেই পেয়ে যাচ্ছেন। খেজুর কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করতে অনেক বড় একটা ভূমিকা রাখে, কারণ খেজুরে থাকা যে ডায়েটরি ফাইবার, এই ফাইবারটার জন্য বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য কমে যায়। ব্রেন ডেভেলপমেন্টের জন্য, ব্রেন গ্রোথের জন্য খেজুরের গুরুত্ব অপরিসীম। এই জন্য আমরা খেজুরের সিরাপটা তৈরি করে বাচ্চাদের সপ্তাহে 3 থেকে 4 দিন যে কোনো খাবারের সাথে 1 চা চামচ থেকে 1.5 চা চামচ যুক্ত করতে পারি। আর খেজুরের সিরাপ তো খুবই টেস্টি, বাচ্চারা এটা খুবই পছন্দ করে। আপনারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন, তারপরও আমি এটা বলে দিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণ খেজুর নিয়েছি। খেজুরগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি অল্প পানি দিয়ে। আধা ঘন্টা পর খেজুরটা যখন ভিজে নরম হয়ে এসেছে তখন এ থেকে খোসা ছাড়ানোটা খুব ইজি। আমি খেজুর থেকে খোসা এবং বিচিটা ছাড়িয়ে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিয়েছি এবং অল্প পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি।
অনেকেই এই খেজুর সিরাপটা বয়েল করে করে থাকেন, বাট এইভাবে যদি খেজুর সিরাপটা করে থাকেন তাহলে এর পুষ্টিগুণ অটুট থাকে এবং টেস্টটা একদম ন্যাচারাল থাকে। আর বেবিরা এভাবেই খুব পছন্দ করেন। আমার দুইটা বেবি আলহামদুলিল্লাহ, ওরা এইভাবে খুব পছন্দ করে এবং যে কোনো খাবারের সাথে দিলে খুব মজা করে খেয়ে। অ্যাকচুয়ালি আমরা মায়েরা সবসময় এটাই চাই যেন আমাদের বেবিরা পরিপূর্ণ পুষ্টিটা পায় এবং আনন্দ সহকারে খাবারটা খায়, তাদেরকে যেন জোর করতে না হয়। আলহামদুলিল্লাহ আমি আমার এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার খেজুর সিরাপটা হয়ে এসেছে, আমি একটা কাচের ঝাড়ে রেখেছি, আপনারা অবশ্যই একটা কাচের ঝাড়ে রাখবেন। আর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খাওয়ার আগে আধা ঘন্টা আগে বের করে খাওয়াবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।